কিছুক্ষণ পর কিন্তু নির্বাচন, সবাই কিন্তু সাথীকেই ভোট দিবি।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবে সাথী।
বন্ধুরা, আমি চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। তোমরা যদি আমাকে যোগ্য ক্লাস ক্যাপ্টেন মনে করো এবং আমি যদি তোমাদের কাছের মানুষ হয়ে থাকি, তবেই আমাকে ভোটটা দিও। আর তোমাদের যদি অন্য কোনো পছন্দের পদপ্রার্থী থেকে থাকে, তাকেও ভোট দিতে পারো। সবারই নিজস্ব মতামতের স্বাধীনতা আছে। কিন্তু একটা কথা মনে রেখো, বাইরে থেকে দুই দিনের জন্য এসে কেউ কিন্তু তোমাদের ভালো মন্দ নিয়ে ভাববে না ততটা আমি তোমাদের নিয়ে ভাববো, কারণ আমি তোমাদের ক্লাসমেট, তোমাদের কাছের মানুষ। এই কথা ভেবে চিন্তেই তোমাদের মূল্যবান ভোটটা দিও।
সবার কথা শেষ, এবার আমার কথা শোন। আমি জীবনে কখনো হারিনি, আর আমাকে যারা হারায় আমি তাদের ছাড়ি না। তোমরা স্কুলের ভেতর বেঁচে গেল, বাইরে গিয়ে তোমাদের আমার লোকেরা ঠিকই ধরবে। আর আমাকে ভোট না দিলে আমার ভাইয়ের লোকজন তো স্কুলে আসা যাওয়া বন্ধ করে দিবে। সো বন্ধুগণ, ভোটটা আমাকে দিও। Thank you.